Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিও কিন্তু আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি সেটা নিয়ে হতে চলেছে। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মানে আমার Pujo shopping এর ভিডিও। তো চলো একে একে তোমাদের দেখিয়ে দিই। চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই একটা ওয়ান পিস। এটা আমি নিজে কিনেছি। এটা কিনে আমি অনেক দিন আগেই কিনেছি, পুজোর প্রায় এক দেড় মাস আগে কিনে আমি এদিন ফিটিংস করে নিয়ে এসেছি। নিচে আরো অনেকটা লেন্থ ছিল, সেটা আর কি হালকা করে কেটেওছি। এই যে, আর এটা হচ্ছে পুরো ফুল হাতা। আর এদিক দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু বোতাম সিস্টেম, এখানে কিন্তু কোনো সেলাই করা নেই, পুরোটাই বোতাম। আর এদিকে হচ্ছে কলার সিস্টেম আছে। তো চলো পরেরটা দেখাই। পরে একটা কিনেছি হচ্ছে ট্রাউজার। এই ট্রাউজারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তারপর বরকে বলে কেনা হয়েছে ট্রাউজারটা। কালারটা কিন্তু ভীষণই মিষ্টি। এরকম ট্রাউজারের আমার একটা অনেকদিন থেকে শখ ছিল, তো ভাবলাম যে তাহলে এবার পুজোতেই কেনা যাক। আর নিচে কিন্তু অনেকটা লেন্থ ছিল, সেজন্য আমার লেন্থ করেই আমি আমার নিজের হাইট মতো আর কি কেটে নিয়েছি নিচ থেকে। তো এই যে এটা কিন্তু ভীষণই স্ট্রেচেবল, ভীষণই সুন্দর। চলো পরের জামাটা দেখাই। পরে একটা দেখাবো হচ্ছে কুর্তি। এটাও কিন্তু আমারই কেনা। এই যে এই কুর্তিটা, কুর্তি তো অনেকই পরেছি, কিন্তু এই কুর্তিটা দেখে আমার ভীষণ ইউনিক লাগলো, তো সেই কারণে এই কুর্তিটা আমি নিয়েছি। একটু অন্যরকম এই কুর্তিটা। এই যে থ্রি কোয়ার্টার হাতা, আর হচ্ছে একদম সেই কি গ্রিন বলে, বটল গ্রিনের মতন আর কি কালারটা, ভীষণই সুন্দর। এটা হচ্ছে জামা, আর এই হচ্ছে, হ্যাঁ, আর এই যে নিচে এটা হচ্ছে প্লাজো প্যান্ট, একদম এই জামার সাথে ম্যাচিং করা, দেখতে পাচ্ছ। প্যান্টটার এখানে ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর, একদম সুতোর কাজ করা রয়েছে এখানে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তো চলো নেক্সট দেখাই। তো এবার তো আমি যেটা কিনেছি সেগুলো তোমাদের দেখালাম। এবার দেখাবো হচ্ছে ঠাকুরদাদা আমাকে কি দিয়েছে। ঠাকুরদাদা আমাকে টাকা দিয়ে দিয়েছিল পুজোতে, তো আমি আমার পছন্দ মতন আমি একটা জামা কিনেছি।
এই যে এই জামাটা আমার এত পছন্দ কি বলবো। এটার সামনেটা এই যে একদম কিন্তু সিম্পলের মধ্যে, কিন্তু প্রচন্ড সুন্দর। এইদিকে দেখতে পাচ্ছ পায়ের কাছে কিন্তু এতটা কাটা, কিন্তু হাঁটুর নিচে আছে, অসুবিধা নেই। আর এই যে হচ্ছে বেল্ট, এই যে এটা দেওয়ার জন্য বেল্ট, এটা কিন্তু ভীষণই সুন্দর, একদম পার্পল কালারের মধ্যে। পরে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটাও তোমাদের বলছি। তো এটা আমাকে ঠাকুরদা দিয়েছে। আসলে ঠাকুরদা আমাকে খুবই ভালোবাসে, মানে হচ্ছে আমাদের দুই ভাই বোনকে, বিশেষ করে আমাকে, যেহেতু এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন ঠাকুরদার খুব মন খারাপ হয়। আমি যদি একদিন ফোন না করি, ঠাকুরদা বলে যে আমাকে ফোনই করিস না, ভুলেই গেছিস। তো ঠাকুরদার শরীরটা এখন প্রচন্ড খারাপ, ভীষণই কষ্ট হয় এখন, যেহেতু বয়স হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো ঠাকুরদারটা দেখালাম, এবার দেখা হচ্ছে আমার বর আমাকে কি কিনে দিয়েছে ড্রেস। এই যে এই যে হচ্ছে ড্রেস। এই ড্রেসটা কিন্তু পুরোপুরি আমার বরের পছন্দের। আমি জানতামই না এই ড্রেসটা আমার বর মানে অনলাইনে অর্ডার দিয়ে পাঠিয়ে দিয়েছে বাড়ি। আমি এই যে প্রথম দেখছি, কিন্তু দেখার পরে ভাবলাম যে না, ড্রেসটা ভীষণই সুন্দর। আমি পরেও দেখেছিলাম, খুব ভালোও লাগছে পরে। একদম ব্লু কালার, এটা একটা পার্পল কালারের মধ্যে ছিল, কিন্তু সেটার থেকে বললো যে এটা ভীষণ সুন্দর লাগছে, এটাই দিয়েছি সেই জন্য। তো দেখো ড্রেসটা কিন্তু ভীষণই সুন্দর, আমি অবশ্যই তোমাদের পরে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ গার্ডার দেওয়া আছে, আর হাতাটা কিন্তু বেশ ফোলানো ফোলানো, পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আর এদিকে হচ্ছে কাপড় দেওয়া আছে, আর এই পেছনের দিকটা একটু লেন্থ বেশি, আর এদিকটা একটু ছোট আছে, একটু হালকা একটু উঠে থাকবে আর কি পায়ের দিকে, সেই কারণে। তো এই যে এটা দিয়েছে, আর একটা দিয়েছে হচ্ছে জিন্স, সেটা তোমাদের দেখাই। এই যে এই ব্ল্যাক কালারের জিন্সটা আমি তোমাদের বলেছিলাম, আমার কিন্তু ম্যাক্সিমাম জামা বলো জিন্স বলো সব কিন্তু অনলাইন থেকে নেওয়া। আমি ম্যাক্স সবগুলো আমি অনলাইন থেকে নিয়েছি, এখন তো যেগুলো দেখালাম সবগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া। এই জিন্সটাও কিন্তু অনলাইন থেকেই নেওয়া। আমার আগে ব্ল্যাক কালারের জিন্স নেই, তো সেজন্য ভাবলাম যে একটা ব্ল্যাক কালারের জিন্স নিই, পুজোতে পরবো। তো এই যে জিন্সটা নিয়েছি, তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ড্রেস বা এই জিন্স ট্রাউজার পছন্দ হয়ে থাকে তাহলে। আর এদিকে আমি ব্যালকনিতে বসে ভিডিও করছি, আর ওদিকে দেখতে পাচ্ছ কতটা মেঘ করেছে, একটু দেখাও। প্রচন্ড মেঘ করেছে। শুনেছি এবার ষষ্ঠী, মানে কালকের থেকে নাকি একদম পুজো শেষ অবধি নাকি বৃষ্টি হবে, জানি না, কোথাও ঘুরতে যেতে পারিনি এখন পর্যন্ত, যাওয়া হয়নি, যেতে পারবো না তাও জানি না। তো চলো এবার তোমাদের দেখাই হচ্ছে, মানে হচ্ছে আমার বাপের বাড়ির থেকে আমাকে তো টাকা দিয়েছিল, আমাকে আর আমার বরকে। তো আমার বর কি কিনেছে সেটা দিয়ে, এই যে এই জিন্সটা কিনেছো বাড়ি আসার পরে পছন্দ করে কিনেছে এই জিন্সটা, মানে হচ্ছে ওর শাশুড়ি দিয়েছিল টাকা, সেটা দিয়ে আর কি এটা নিয়েছে। ছেলেদের জিন্স আর কি দেখাবো মেয়ে হয়ে বলো। তো চলো এবার দেখাই হচ্ছে একটা টি শার্ট। আমি বলেছিলাম একটা ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের বলবো। আমি আগে একটা আমার পার্পল কালার ড্রেস দেখালাম, ওই ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আমার বরের এই টি শার্টটা কেনা হয়েছে। এই যে ম্যাচিং করে কিন্তু এই টি শার্টটা কেনা হয়েছে। দেখে বলো কেমন হয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং একদিন পরে বেরোবো পুজোতে। তাহলে এবার দেখাই হচ্ছে আমি আমার বরকে একটা শার্ট কিনে দিয়েছি এবার পুজোতে। ও না নিতে চায় না, জোর করে দেওয়া যাকে বলে, তো তাও এটা কিনে দিয়েছি। তো এই যে আমি ওকে বলেছিলাম তুমি পছন্দ করো একটা ড্রেস, মানে ড্রেস বলছি একটা শার্ট, তো এই যে এটা পছন্দ করেছে ও।
এ দারুণ তো, এটা তো আমার সেই আগের ওই ইয়ের মতো।
এর কাপড় ওটা ও কিন্তু আগে এই জামাটা দেখেনি, ও অর্ডার দেওয়ার পরে কিন্তু শুধু বাড়িতে চলে এসেছে, আর এই যে ও দেখছে।
হ্যাঁ, আমার ওই যে আরেকটা আছে ওইরকম।
হ্যাঁ এটা কিন্তু হেয়ার এন্ড নাও এর ভীষণই সুন্দর কাপড়।
উল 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 কাপড়, উল কাপড়, কটনের পুরো।
হ্যাঁ আর ওইদিকে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমার বর বলেছে যে এখন একটা শার্ট কিনবে, এই শার্টটা ধরো আমি দিলাম আর ওটা হচ্ছে ওর শাশুড়ি দিয়েছে। আমি বলছি তুমি নিজে একটা জামা কেনো, কিনতে চায় না ইচ্ছা করে, বলছে না থাক আমি। এবার তো দেখানো হয়ে গেল, আমারও ড্রেস কমপ্লিট, আমার বরেরও দেখালাম যে কেনা হয়েছে কি কি। এবার দেখাবো হচ্ছে আমি কি কি চটি কিনেছি, মানে হিল কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি এক এক করে। প্রথমে একটা নর্মাল হিল দেখাই তোমাদের। এই যে এই হিলটা নিয়েছি, আর এটা তোমরা যদি লিঙ্ক চাও, আমি কিন্তু লিঙ্ক দিতে পারবো না, কেন এটা দোকান থেকে কেনা হয়েছে, সেই কারণে আমি লিঙ্কও দিতে পারবো না, তোমরা যদি পছন্দ হয়। তো এই যে দেখতে পাচ্ছ। তো চলো এবার পরের হিলটা দেখাই। এই যে এই হিলটা নিয়েছি। হ্যাঁ, এটা যদি তোমরা লিঙ্ক চাও তাহলে কিন্তু আমি অবশ্যই দিতে পারবো, কেন এটা অনলাইন থেকে নেওয়া। এই যে এর হিলটা কিন্তু বেশ স্টাইলিশ, আর এটা কিন্তু যে দড়ি দেওয়া আছে, এটা হচ্ছে ওয়ান পিসের সাথে পরতে হবে, বেশ পায়ে পেঁচিয়ে পেঁচিয়ে পরতে হয় এটা। এই যে এটা পায়ে পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু অনলাইন থেকে নিয়েছি, যদি লিঙ্ক লাগে অবশ্যই আমাকে বলো। চলো এবার নেক্সট দেখাই, আর একটাই আছে। আর এই যে দুটো হিল দেখালাম, দুটো কিন্তু আমার পছন্দের। এবার যে হিলটা দেখাবো এটা হচ্ছে আমার বরের পছন্দ। হ্যাঁ, এই হিলটা কিন্তু আমি অনেকদিন আগে আমার বরকে দেখিয়েছিলাম, আমি জানতাম না যে ওর পুজোতে আমাকে কিনে দেবে। তো এই যে আমার বর অর্ডার দিয়ে দিয়েছিল, বাড়িতেই সরে চলে এসেছে। এই হিলটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই বলো। এটা কিন্তু অনলাইন থেকে নেওয়া, যদি লিঙ্ক লাগে অবশ্যই বলো। আর এটা হচ্ছে ক্যাটওয়ার্ক হিল। এটা এরকম সেম হিল না, কিন্তু এই এই কোম্পানির হিল, মানে এই ব্র্যান্ডের এরকম একটা হিল ছিল, কিন্তু সেটা আমার ছিঁড়ে গেছে। তো আমি আমার বরকে বলেছিলাম যে আমার তো ছিঁড়ে গেছে, তো আর একটা তো কিনতে হবে। তো এই যে সেজন্য আমার বর আমাকে এইটা কিনে দিয়েছে। ডিজাইনটা ভীষণই সুন্দর আর পরে কিন্তু কমফোর্টেবল হবে।
ঠাকুরটা।
এটা কিন্তু পুরো একদম সফট নরম। দেখা হচ্ছে আমি কি কি শাড়ি কিনেছি সেটাই তোমাদের একবার দেখাবো। তো চলো এক এক করে দেখাই। প্রথমেই যে শাড়িটা দিয়ে শুরু করছি, এই শাড়িটা হচ্ছে বাবুর দেওয়া শাড়ি। দাঁড়াও, এই যে এই যে এটা হচ্ছে সেই শ্যাওলা শ্যাওলা কালারের, বেশ সুন্দর, কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর এটা কিন্তু এই যে ছোট ছোট আজকে ইয়ে কি বলে ঝুমকি, ঝুমকি না, ছোট ছোট হচ্ছে স্টোনের কাজ আর কি, স্টোন বসানো। তো এই শাড়িটা কিনেছি, কেমন লাগছে? এটা কিন্তু জিমিচু শাড়ি, তোমাদের আগে বলে দিই। হ্যাঁ, এটা কিন্তু আমাকে বাবু দিয়েছে পুজোতে, এবার পুজোতে। চলো, এই শাড়িটা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনেছি। এই শাড়িটা হচ্ছে আমি কিনেছি পছন্দ করে। এই শাড়িটার কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছিল, কি বলবো, দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। এই শাড়িটার কালারটা এত সুন্দর, এটা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনেছি। এটা হচ্ছে হালকা গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে পাড়টা হচ্ছে একদম সেই খয়েরি খয়েরি কালারের, আর হচ্ছে শাড়িটার মধ্যে কিন্তু ছোট ছোট পাতা আঁকা, এই যে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে শাড়িটার আঁচল, এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। শাড়িটা কেনার পর আমার বর বলছে এই শাড়িটা কেমন লাগছে জানো? বলছি কেমন? বলছে এটা মনে হচ্ছে যেন মাস্টারের বউ মাস্টারের বউ। তো এই যে এই ব্লাউজটা হচ্ছে কিনেছি অষ্টমীতে পরার জন্য, জানি না এটা পরবো কিনা, অন্য একটা পরতে পারি, কিন্তু এটা দেখার দেখার পরে ভীষণ পছন্দ হয়েছিল, সেজন্য এটা কেনার পরে ফিটিংসও করে নিয়ে এসেছি। আর এই হাতার কাছে কিন্তু সুতোর কাজ, এদিকে ছোট ছোট কাজ করা আছে ভেতরে, আর এদিকে হচ্ছে পিঠের কাছে এই যে সুন্দর একদম ব্লাউজটা, এই ব্লাউজটা নিয়েছি। তাহলে এবার তোমাদের শাড়ি দেখাবো। এবার যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমার বর আমাকে দিয়েছে, এই যে এটাও কিন্তু বেশ পার্পেল কালারের মধ্যে এই শাড়িটা। এই শাড়িটা আমার বর এবার আমাকে পুজোতে দিয়েছে। শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো তোমরা। এটাও কিন্তু জিমিচু শাড়ি। আর এই যে এদিক দিয়ে কিন্তু ছোট ছোট আর কি সেই স্টোনের কাজ আছে।
জিমিচু। এর কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছিল, আমার বরেরও ভীষণ পছন্দ হয়ে গেছিল, সেজন্য একবার একবার দেখাতেই একটু নিয়ে নিয়েছে। এই যে এবার সব পার্পেল পার্পেল, এটাও পার্পেলের মধ্যে বেশ সুন্দর। তো চলো একেবারে লাস্ট শাড়িটা দেখায় তোমাদের। এবার লাস্ট শাড়িটা দেখায় হচ্ছে এই যে গ্রিন কালারের শাড়ি। এই শাড়িটা তোমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এটা হচ্ছে পুরো গ্রিন কালারের মধ্যে, কালারটা এত সুন্দর কি বলবো, ভীষণই সুন্দর। এখন আরো দেখার পর আরো বেশি ভালো লাগছে। একদম গোল্ডেন কালারের পাড়, তারপরে এইদিকে দেখতে পাচ্ছ যে হরিণ আছে, আর এটা কি, এটা কি গো? কি আর কি পারবা নাই। আর এদিকে শাড়ির মধ্যে কিন্তু বেশ ছোট ছোট গাছ রয়েছে, আর এটাও কিন্তু বেশ ডুয়েল টোনের মধ্যে। শাড়িটার ব্লাউজের পিস কোথায় জানি না। আর এর ব্লাউজের পিসটা কিন্তু একদম সিম্পলের মধ্যে, শুধু হাতায় কাজ আছে, যেহেতু পুরো ফুল বডিতে আর কি ছোট ছোট কাজ করা রয়েছে। আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মা, মানে হচ্ছে আমার বাপের বাড়ির মা, টাকা দিয়ে দিয়েছিল, তাই শাড়িটা আমি পছন্দ করে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এর আগে কিন্তু বললাম যে কাস্টমারে গেছিলাম, এর আগে আর একটা শাড়ি দেখিয়েছিল, সেটা দেখার পরে আমার আমার বরের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা যখন দেখালো এটার পরে আর আর কি ও শাড়ি আর পছন্দ হচ্ছে না আমার। কেমন লাগছে অবশ্যই বলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কাজটাও খুব সুন্দর। এই শাড়িটা আর কি বেনারসির মধ্যে, কিন্তু হচ্ছে সফট সিল্কের মধ্যে। তো সবকিছু তোমাদের দেখালাম। তো এই ছিল হচ্ছে এবার পুজোর আমার কেনাকাটা, যেগুলো আমি নিজে কিনেছি, আমাকে কিনে দেওয়া হয়েছে। তো ড্রেসগুলো, শাড়িগুলো, জুতোগুলো তোমাদের মানে চটিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।